মাস্টারের সঙ্গে শ্রীরামকৃষ্ণের দ্বিতীয় দর্শন। সকালবেলা ৮টার সময়। ঠাকুর তখন কামাতে যাচ্ছেন। এখনও একটু শীত আছে, তাই তার গায়ে মোলেস্কিনের র্যাপার, র্যাপারের কিনারা শালু দিয়ে মোড়া। মাস্টারকে দেখে বললেন, তুমি এসেছ? আচ্ছা, এখানে বসো। এই কথা দক্ষিণ পূর্ব বারান্দায় হচ্ছিল। নাপিত উপস্থিত। সেই বারান্দায় ঠাকুর কামাতে বসলেন এবং মাঝে মাঝে মাস্টারের সঙ্গে কথা বলতে লাগলেন। গায়ে ওই রকম র্যাপার, পায়ে চটি জুতো, হাসি মুখ। কথা বলার সময় কেবল একটু তোতলামি। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বললেন, হ্যাঁ গা, তোমার বাড়ি কোথায়? মাস্টার, আজ্ঞে কলকাতায়। শ্রীরামকৃষ্ণ, এখানে কোথায় এসেছ? মাস্টার, এখানে বরাহনগরে বড়দিদির বাড়িতে এসেছি, ঈশান কবিরাজের বাড়ি। ও, ঈশানের বাড়ি। হ্যাঁ গা, কেশব কেমন আছে? বড় অসুখ হয়েছিল। মাস্টার, আমিও শুনেছিলাম বটে, এখন বোধহয় ভালো আছেন। শ্রীরামকৃষ্ণ, আমি আবার কেশবের জন্য মায়ের কাছে ডাবচিনি মেনেছিলাম। শেষ রাতে ঘুম ভেঙে যেত আর মায়ের কাছে কাঁদতাম, বলতাম, মা, কেশবের অসুখ ভালো করে দাও, কেশব না থাকলে আমি কলকাতায় গেলে কার সঙ্গে কথা বলবো? তাই ডাবচিনি মেনেছিলাম। হ্যাঁ গা, কুক সাহেব নাকি একজন এসেছে, সে নাকি লেকচার দিচ্ছে। আমাকে কেশব জাহাজে তুলে নিয়ে গিয়েছিল, কুক সাহেবও ছিল। মাস্টার, আগে এইরকম শুনেছিলাম বটে, কিন্তু আমি তার লেকচার শুনিনি, আমি তার বিষয়ে বিশেষ জানি না। শ্রীরামকৃষ্ণ, প্রতাপের ভাই এসেছিল, এখানে কয়েকদিন ছিল, কাজকর্ম নেই, বলে আমি এখানে থাকব। শুনলাম স্ত্রী ছেলেদের সব শ্বশুর বাড়িতে রেখেছে, অনেকগুলো ছেলে মেয়ে। আমি বকলাম, দেখ দেখি ছেলে মেয়ে হয়েছে, তাদের কি আবার ওই পাড়ার লোক এসে খাওয়াবে দাওয়াবে মানুষ করবে? লজ্জা করে না যে স্ত্রী ছেলেদের আরেকজন খাওয়াচ্ছে আর তাদের শ্বশুর বাড়িতে ফেলে রেখেছে। অনেক বকলাম আর কাজকর্ম খুঁজে নিতে বললাম, তবে এখান থেকে যেতে চাইল। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বললেন, তোমার কি বিবাহ হয়েছে? মাস্টার, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, ওরে রামলাল, যাহ, বিয়ে করে ফেলেছে। রামলাল ঠাকুরের ভাইয়ের ছেলে ও কালীবাড়ির পূজারী। মাস্টার ঘোরতর অপরাধীর মতো অবাক হয়ে মাথা নিচু করে চুপ করে বসে রইলেন। ভাবতে লাগলেন, বিয়ে করা কি এত বড় দোষ?
ঠাকুর আবার জিজ্ঞাসা করলেন, তোমার কি ছেলে হয়েছে? মাস্টারের বুক ধকধক করছে। ভয়ে ভয়ে বললেন, আজ্ঞে ছেলে হয়েছে। ঠাকুর আবার আক্ষেপ করে বলছেন, যা, ছেলে হয়ে গেছে। তিরস্কৃত হয়ে তিনি স্তব্ধ হয়ে রইলেন। তার অহংকার ভেঙে যেতে লাগল। কিছুক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার কৃপাদৃষ্টি করে স্নেহের সঙ্গে বলতে লাগলেন, দেখো, তোমার লক্ষণ ভালো ছিল। আমি কপাল, চোখ এইসব দেখলে বুঝতে পারি। আচ্ছা, তোমার পরিবার কেমন? বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি? মাস্টার, আজ্ঞে ভালো, কিন্তু অজ্ঞান। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হয়ে, আর তুমি জ্ঞানী? তিনি জ্ঞান কাকে বলে, অজ্ঞান কাকে বলে এখনও জানেন না। এতদিন পর্যন্ত জানতেন যে লেখাপড়া শিখলে আর বই পড়তে পারলে জ্ঞান হয়। এই ভ্রম পরে দূর হয়েছিল। তখন শুনলেন যে ঈশ্বরকে জানার নাম জ্ঞান, আর ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান। ঠাকুর বললেন, তুমি কি জ্ঞানী? মাস্টারের অহংকারে আবার বিশেষ আঘাত লাগল। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে? মাস্টার অবাক হয়ে মনে মনে, সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার এই বিশ্বাস থাকলে ঈশ্বর সাকার এই বিশ্বাস কি হতে পারে? বিরোধী অবস্থা দুটোই কি সত্য হতে পারে? সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে? মাস্টার, আজ্ঞে নিরাকার, আমার এটা ভালো লাগে। শ্রীরামকৃষ্ণ, তা বেশ, একটাতে বিশ্বাস থাকলেই হল। নিরাকারে বিশ্বাস তা তো ভালোই, তবে এই বুদ্ধি করো না যে এটাই শুধু সত্য আর সব মিথ্যা। এইটা জানবে যে নিরাকারও সত্য, আবার সাকারও সত্য। তোমার যেটাতে বিশ্বাস সেটাই ধরে থাকবে।
মাস্টার দুটোই সত্য এই কথা বারবার শুনে অবাক হয়ে রইলেন। এই কথা তো তার পুঁথিগত বিদ্যার মধ্যে নেই। তার অহংকার তৃতীয়বার ভাঙতে লাগল, কিন্তু এখনও পুরোপুরি ভাঙেনি। তাই আবার একটু তর্ক করতে এগিয়ে এলেন। মাস্টার, আজ্ঞে তিনি সাকার এই বিশ্বাস তো হল, কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন। শ্রীরামকৃষ্ণ, মাটি কেন গো, চিন্ময়ী প্রতিমা। মাস্টার চিন্ময়ী প্রতিমা বুঝতে পারলেন না। বললেন, আচ্ছা, যারা মাটির প্রতিমা পূজা করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়, আর প্রতিমার সামনেই ঈশ্বরকে উদ্দেশ্য করে পূজা করা উচিত। শ্রীরামকৃষ্ণ, তোমাদের কলকাতার লোকের ওই এক, শুধু লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া। নিজেকে কে বোঝাবে তার ঠিক নেই। তুমি বোঝানোর কে? যার জগৎ তিনিই বোঝাবেন। যিনি এই জগৎ সৃষ্টি করেছেন, চাঁদ, সূর্য, মানুষ, জীবজন্তু সৃষ্টি করেছেন, জীবজন্তুদের খাবারের ব্যবস্থা পালন করার জন্য মা বাবা করেছেন, মা বাবার মধ্যে স্নেহ দিয়েছেন, তিনিই বোঝাবেন। তিনি এত ব্যবস্থা করেছেন আর এই ব্যবস্থা করবেন না? যদি বোঝানোর দরকার হয় তিনিই বোঝাবেন। তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা পূজাতে কিছু ভুল হয়ে থাকে, তিনি কি জানেন না? তাকেই তো ডাকা হচ্ছে। তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন। তোমার এর জন্য মাথা ব্যথা কেন? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো। এইবার তার অহংকার বোধহয় একেবারেই ভেঙে গেল। তিনি ভাবতে লাগলেন, ইনি যা বলেছেন তা তো ঠিক, আমার বোঝাতে যাবার কি দরকার? আমি কি ঈশ্বরকে জেনেছি, নাকি আমার তার ওপর ভক্তি হয়েছে? নিজে শোবার জায়গা পায় না, শঙ্করকে ডাকছে। না জানি না শুনি পরকে বোঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা আর হীনবুদ্ধির কাজ। এ কি অঙ্কশাস্ত্র, না ইতিহাস, না সাহিত্য যে পরকে বোঝাব? এ যে ঈশ্বর তত্ত্ব। ইনি যা বলছেন মনে খুব ভালো লাগছে। ঠাকুরের সঙ্গে তার এই প্রথম এবং শেষ তর্ক। শ্রীরামকৃষ্ণ, তুমি মাটির প্রতিমা পূজার কথা বলছিলে। যদি মাটিরই হয়, তাতেও সেই পূজার প্রয়োজন আছে। নানা রকম পূজা ঈশ্বরই আয়োজন করেছেন। যার জগৎ তিনি এই সব করেছেন, অধিকার ভেদে। যার পেটে যা সহ্য হয় সেই রকম খাবারের ব্যবস্থাই করেন। এক মায়ের ৫ ছেলে, বাড়িতে মাছ এসেছে। মা মাছের নানা রকম তরকারি করেছেন, যার পেটে যা সহ্য হয়। কারোর জন্য মাছের পোলাও, কারোর জন্য মাছের অম্বল, মাছের ঝোল, মাছ ভাজা, এই সব করেছেন। যেটা যার ভালো লাগে, যেটা যার পেটে সহ্য হয়, বুঝলে? মাস্টার, আজ্ঞে হ্যাঁ।